Arnica Montana আঘাত, পড়ে যাওয়া, শরীর ব্যথা, রক্তজমাট। কণ্ঠে আমি নাজিমা খাতুন। রাস্তার ধুলোয় পড়ে আছে ক্ষত, শরীরটা ভেঙে গেছে, ব্যথায় শত। হঠাৎ পড়ে যাওয়া, ধাক্কা খাওয়া ঘরে, রক্তজমাট দাগে যন্ত্রণা ভরে। চোখে ভয়, মনে অস্বস্তি অগাধ। শুতে চায় না, বিছানাও লাগে কাঁধ। শরীর বলে—"আমি অসুস্থ নই", তবু স্পর্শ করলে ব্যথা বেড়ে যায় বহু। কনস্টিটিউশন তার মাংসল গঠন, আঘাত পেলে বাড়ে ব্যথার কষ্টকণ্ঠ। ডায়াথেসিস মূলত ট্রমাটিক ধারা, যেখানে চোটে জমে রক্তের সারা। খাবারে ইচ্ছে কম, ক্ষুধা যেন হারায়। গরমে অস্থিরতা, ঠান্ডায় একটু সায়। পিপাসা মাঝারি, জল চায় না বারবার। রাতের ঘামে ভিজে ওঠে শরীর তার। এক অদ্ভুত পিকিউলিয়ার লক্ষণ দেখা যায়, মনে হয় গদি শক্ত, শোয়া যায় না তাই। যেন বিছানার তক্তা শরীরে বিঁধে। এই বোধটা রোগীকে কষ্টে মিছে। মায়াজমিক ছায়া সোরিক সিফিলিটিক মিল, বারবার আঘাতেই গড়ে দাগের দলিল। অভ্যন্তরে রক্তক্ষরণ, বাইরেও ক্ষত। চিকিৎসা ছাড়া জীবন দাঁড়ায় শূন্যত। তখন চিকিৎসক ভাবলেন বিবেচনা করে, বললেন, Arnica Montana যথার্থ ধরে। আঘাত, পড়ে যাওয়া, শরীরের ব্যথা, এটাই তো ওষুধের প্রকৃত কথা। কিছু ডোজের পরই যেন মুক্তি মেলে, রক্তজমাট কমে, ব্যথা ধীরে গলে। রোগী বলে, এখন শরীর হালকা লাগে। মুখে হাসি ফিরে আসে নতুন রঙে। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশের সেই গলি, যেখানে মানুষ খুঁজে সেবার তুলি। সামান্য অর্থে চিকিৎসার আলো, গরিবের ঘরে পৌঁছে দেয় ভালো। হোমিওপ্যাথি এখানে শুধু ওষুধ নয়, এ মানবতার বীজ, সহানুভূতির জয়। আঘাতভরা দেহে ফেরায় নতুন প্রাণ। Arnica Montana, সেবার মহান দান।